সবাইকে শুভেচ্ছা আমার নতুন একটি ক্লাসে। মূলত আজকের আলোচনা হচ্ছে Suffix and prefix, suffix and prefix. তো এই সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের যে আলোচনাটা সেটা হচ্ছে আমার এই প্রথম ক্লাসটি, এবং এই ক্লাসের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আমরা সাফিক্স প্রিফিক্সের গ্যাপ ফিলিংসগুলো পূরণ করব বা কমপ্লিট করতে পারবো। তো আমার এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে তুমি দেখতে পাও, মানে দেখো আর কি, তাহলে অবশ্যই সাফিক্স প্রিফিক্সের সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। সো এই ক্লাসের মাধ্যমে এবং পরবর্তী যে ক্লাসগুলো আপলোড করা হবে বা দেওয়া হবে সেই ক্লাসগুলোর মাধ্যমে সাফিক্স প্রিফিক্সের যত রকম সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে সাফিক্স প্রিফিক্স সম্বন্ধে একটু ধারণা জানবো বা সাফিক্স প্রিফিক্স সম্পর্কে জানবো যে এটা আসলে কি বা কিভাবে এটা কাজ করে। তো সাফিক্স সাফিক্স হলো প্রত্যয় বা বিভক্তি, ঠিক আছে? এটা কোনো শব্দের শেষে একটি লেটার যুক্ত হয়ে বা একের অধিক লেটার যুক্ত হতে পারে সাফিক্স গঠিত হয়। যেমন ওয়াই যুক্ত হয়ে, ইএন যুক্ত হয়ে বা এল ওয়াই যুক্ত হয়ে বা এটসেট্রা, আরো বিভিন্ন লেটার যুক্ত হয়ে মূলত সাফিক্স গঠিত হতে পারে। তবে এটা শব্দটির শেষে যুক্ত হয়। ওকে, তো যেমন এখানে বলছি শর্ট, এই যে শর্ট একটা শব্দ, এই শব্দটার শেষে যদি আমরা ইএন যোগ করি, ইএন সাফিক্সটা যোগ করি, তাহলে হবে শর্টেন, ঠিক আছে? তাহলে হবে শর্টেন।